বেহাল রাস্তায় ফসছে সাকরাইলের গোবিন্দপুর গ্রামের বাসিন্দারা রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ জানা গিয়েছে ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকের সাকরাইল গ্রাম পঞ্চায়েত এলাকার গোবিন্দপুর গ্রামের পূর্ব পাড়া থেকে পশ্চিম পাড়া পর্যন্ত কম বেশি দেড় কিলোমিটার মতো ভাঙা চোরা রাস্তা যাকে কংক্রিটের রূপ দেওয়ার জন্য বরাদ্দ হয়েছে সাংসদ তহবিলের টাকা কার্যের শুরুর তারিখ উল্লেখ করে লাগানো হয়েছে সাইন অথচ অভিযোগ বছর ঘুরে গেলেও একটুও এগোয়নি কাজ অভিযোগ কিছু নির্মাণ সামগ্রী ফেলে রেখে উধাও হয়েছে ঠিকাদার সংস্থার কর্মীরা জেলা প্রশাসন এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ না করায় রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসীরা জেলা পরিষদ থেকে করছে তো আচ্ছা তো এই ব্যাপারে আমি এটুকুই বলবো যে আপনি বললেন আমি সেটা অবশ্যই দেখব তবে এটা যেহেতু জেলা পরিষদ থেকে হচ্ছে এটা জেলা পরিষদে ঝাড়গ্রাম জেলা পরিষদের কথা বললেই ভালো হয় ওনারা ডিটেলসটা বলতে পারবেন কতটা প্রোগ্রেস হয়েছে না হয়েছে ওনাদের যিনি ইঞ্জিনিয়ার সাহেব দেখছেন তার সঙ্গে কথা বলুন এটাতে বেটার হয় যে রাস্তাটা চাঁদ যে আরম্ভ হওয়ার কথা ছিল এখনও তার আরম্ভ হয়নি প্লাস এই যে শেষ তারিখ তো এখনো জানি নি কবে হবে আর আরম্ভটা কবে তাও বলতে পারব না কিন্তু অতদিন ধরে এই যে গুটি আর বালি কিছু কিছু জায়গায় ফেলছে আর কিছু কিছু জায়গায় বাকি আছে ফেলতে আর উপরে যে গুটি বালি ফেলে দিয়ে গেছে ওই যেমনকে তেমনই আছে কোনো জায়গায় আর কিছু আর হয়নি কতদিন হলো আজ থেকে এক থেকে দেড় বছর দুয়ে আরম্ভ হওয়ার ছিল ফেব্রুয়ারি আর পঁচিশে ফেব্রুয়ারি পাক্কা এক বছর হয়ে গেল কিন্তু এখনও কিছু হয়নি কোথায় কোথায় জানিয়েছেন আমি কন্টাক্টার আসছিলো সবাইকে জানিয়েছি যে এই রাস্তাটা কেন হয়নি কি ব্যাপার সবাই বলে কন্ট্রাক্টর দেখো কন্টাকদারকে বলো কি মনে করছেন আর হবে বলে আমি আর আশা করিনি কারণ যেভাবে ফেলে রাখছে না এই রাস্তাটা হবে বলে আর আশা নেই আমাদের টাকা কোথায় কী গেছে সেটা তো বলতে হবে না সেটা উপরমহলের ব্যাপার আর আমরা তো ছোটোখাটো কি করে বলো বলো এই রাস্তা কোথায় গেছে কী হয়েছে টাকা কোনখানে কোন খাদে পড়ছে ওদের ওদের ব্যাপারে তা আমরা তো ছোটাঘাত মানুষ না আমরা চাইছি যে রাস্তাটা মানে বললাম না প্রথম যে একটা প্রেগন্যান রুগীও যদি কিছু হয়ে যায় যদি আর এই বৃষ্টির সময় কেলাঘাই তো জল বেড়ে গেলে এই যে অপশন এইখানে কিছু কিছু এমন সময় দেখছি ব্যাঙ্গালোর সাইকেলে নিয়ে যায় পশ্চিমবঙ্গ তো ওইখান থেকে আবার অ্যাম্বুলেন্স যায় মানে এখানে সাইকেল যাওয়ারও রাস্তা নেই বৃষ্টির সময় এমন পরিস্থিতিতে দাঁড়ায় কিনাম সুভাষ নায়ক সাঁকরাইল ব্লক সাঁকরাইল গোবিন্দপুর মোজা পূর্ব পাড়া থেকে পশ্চিম পাড়ায় যে রাস্তাটা আপনারা দেখছেন এই রাস্তাটা চার দুই দু হাজার চব্বিশ শুরুর তারিখ ছিল সেখান থেকে প্রায় বিগত এক বছর হয়ে গেছে রাস্তার এই যে কাজ দেখছেন আপনারা এই আর গুটি পড়ে আছে পুরো রাস্তাটা পুরো রাস্তাটা রাস্তা পুরো রাস্তার পর্যন্ত আর চিপস পড়ে আছে পুরো রাস্তা না হাফ রাস্তা হাফ রাস্তা পর্যন্ত পড়ে আছে আপনি গেলে দেখতে পাবেন আচ্ছা এই যে রাস্তা আর যে কাজ যতনদিহনে পড়িয়াছে কেন অনেক অভিযোগ আনা ন হইছে অনুরোধ করা হইছে কোত্থেকে কোত্থেকে জানিছে পঞ্চায়েত অফিস ব্লক ভিলেজ অফিস আর আপনার জেলা পরিষদ নাম বাহিনী আছেন আচ্ছা মাল মেটাল স্কুল কোথায় আছে এই কাজে মাল মেটাল গুলো আপনার আপনি দেখতে পাবেন বালিশ চিপস জায়গা কিছু পড়ে আছে উপর পাড়ার না পশ্চিম পাড়ার পাশে ফুটবল মাঠের কাছে ওটা আপনি দেখতে পারেন তো এই যে অবস্থা দেখছেন রাস্তার আর আমাদের যে পিছনে মানে পূর্ব সাইডে খাল আছে ওইদিকে কোনো রাস্তা সরকারি রাস্তা নেই আপনার দেখতে পাবেন তো সেই যে ব্যাপারটা হচ্ছে এই রাস্তাটা কেন হয়নি বা কী কারণে হয়নি সেটা আমরা অনেকবার জানার চেষ্টা করেছি আমরা তো সাধারণ মানুষ আমরা বুঝতে পারিনি কীভাবে কেন হচ্ছে নি অসুবিধা তো হচ্ছে অসুবিধা তো হচ্ছেই প্রচণ্ড অসুবিধা হচ্ছে যেমন যেমন ধরনের স্কুলে বাচ্চারা যেতে পারছে না কোনো পেশেন্ট এখানে যদি মানে কোনো কিছু হয়তো হয়ে যায় কিছু তাহলে আপনাকে সেটা নিয়ে যেতে গেলে গাড়ি ঘোড়া ঢুকে না সে সময় সামনেই তো বর্ষা বর্ষা তো নামবেই একটু মাস দুধ বসে নামছে আপনার এই যে পরিস্থিতি তারপরে সেই যে যা কিছু হয়েছে সেই যে আমরা জানতে পারছি না কেন যে কী হয়েছে এখান থেকে যে একটা সরকারি করে দেখা হোক বোর্ডটাতে কী উল্লেখ করা আছে বোর্ডটাতে আপনার কী উল্লেখ করা আছে বোর্ডটাতে উল্লেখ বলতে আপনি কী বলতে চাইছেন তারিখ তারিখ চার দুই দু হাজার চব্বিশ এটা কাজ শুরু তারিখ হ্যাঁ শুরু তারিখ শেষের শেষটা সাল দেওয়া আছে কোন তারিখ দেওয়া নেই না পঁয় পঁচিশ সালটা মনে হয় এটা কি মনে করছেন এইটা তো মানে আমার মনে হয় সরকারিভাবে তদন্ত করে দেখলে যে টাকাটা আছে আর কিনা কন্ট্রাক্টর কোনো খাতে অন্য অন্য খাতে ইউজ করে দিয়েছেন সেটা জানা যেত আর কি টাকাটা কীভাবে নয় ছয় হয়েছে বা কিছু একটা আমাদের মনে হচ্ছে সেরকম হয়ে থাকবে নাহলে কার ওই জন্য কেন থাকবে হবে না কেন কি নাম আপনার আমার নাম হেহাজি নেট ব্যারাকপুর এসেছেন কোথায় বাকি খাবেন ভাবছেন চলে আসুন স্টেশনের পাশে গাজাগুলিতে রয়েছে জায়গা এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান চাইনিজ তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা